গ্র্যান্ডমাস্টার লবিতে তোমরা হয়তো বা দেখতে পারছো আমরা কিন্তু তিনটা টিমমেট মরে যাওয়ার কারণে আমাদের টিমমেট চলে গেছে জোনের ভিতরে আমাদেরকে রিভাইভ করতে।
Capturing the revival point.
আর তোমরা তো জানো হয়তো বা আপডেটের পর কিন্তু রিভাইভ করলে একদম রিভাইভ পয়েন্টেই আর কি নামিয়ে দেয়। তো এখানে দেখো শেষ পর্যন্ত আমাদের সঙ্গে যে এইরকম একটা ঘটনা হবে তোমরা জাস্ট ভিডিওটা না দেখলে বুঝতে পারবা না।
এই জোনটা ফেকলে কাজ ফেকলে তো দেখি। এ পাপ্পু এমন তারা খালি রাশ করে।
তো আমাদের টিমমেট কিন্তু এখানে জোনের ভিতরে রিভাইভ করছে অ্যান্ড সুপার মেডি ফেলিয়ে দিয়েছে যেন আমরা জোনে
সুপামিটা আমাকে দিয়ে দে।
এখানে আমি তিনটে সুপার মেডি এখানে আমি তিনটে সুপার মেডি ফেললাম, তিনজনে একটা একটা করে উঠিয়ে নাও।
যেতে পারি। শেষ পর্যন্ত দেখো আমরা কিন্তু জোনে চলে যাই আর লাস্টে গিয়ে আমাদের সঙ্গে এইরকম একটা ঘটনা হবে।
দে পাপু দে, পাপু একটা দে, পাপু একটা দে।
তোমরা জাস্ট গেম প্লেটা দেখো। তো গাইস
একটা
তিনটা ফেলেছি, একটা একটা করে তিনজনে নিয়ে নাও।
তোমরা গেম প্লেটা ইন গেমে এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আরে
ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও guys।
Need equipment. Head there.
আরে গাড়ি আছে, সাইকেল না, গাড়ি আছে।
Follow me.
আরে কেউ দুজন বাঁচলে তো গাড়িটা নিয়ে দাঁড়া ভাই। চ চ চ, চ- একজন একজন করে জোন ছেড়ে গেল। পরে লুটবো, তুই চ ভাই, পরে লুটবো, এখন জোনে বেঁচে থাকলে লুটা যাবে। এই তুই তাদেরকে নিয়ে আয়, আমি এখানে একটা গাড়ি দিয়ে গেছি ভাই। লেকে আ, লেকে আ, লেকে আ। পাপু বস, পাপু বস, পাপু বস, পাপু বস, পাপু বস, পাপু বস, বস, পাপু বস।
Revival point here. Roger. Go, go, go!
বের মা, হাঁটবে। বেকার হয়ে গেল।